আরে তোমাদের মধ্যে কে ফোন করেছিল?
স্যার আমি স্যার আমি
আচ্ছা, তুমি সন্দেহের প্রথম তালিকায় থাকবে।
কি কি বলছেন স্যার? আমার বউ স্যার আমাকে আগেই বলেছিল পুলিশকে স্যার সিআইডি পাল্লায় পড়তে নেই।
বর্তমানে তুমি শুধু সন্দেহের তালিকায় থাকবে। তোমরা এখন যাও, দরকার পড়লে তোমাদের আমরা ডেকে নিব। এখন যাও তোমরা। এই এই জায়গাটা ঠিক করে দাও।
你 别笑。
আচ্ছা পেটু, তুমি কি মনে করো ফোনটা কি করতে পারে?
স্যার এটা তো তদন্ত করা গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার মনে হয় মালটার দিকে হয়েছে।
দাঁড়া দাঁড়াও, আমাকে দেখতে দাও। এটা আসলে খুনির রক্ত না এটা লাশের রক্ত?
你 别笑。
এটা শুকিয়ে গেছে।
你别笑。
আরে এটা তো মনে হয় লাশের রক্ত, আর ওটা খুনির রক্ত, কারণ দুটোর মধ্যে কোনো মিল নেই। পেটুক, তুমি একবার চেক করে দেখো তো।
স্যার দুটো তো মনে হয় লাশের রক্ত।
আরে তোকে সিআইডিতে চাকরি দিয়েছে কিনা? তাকে যদি একবার পাই না। হ্যাঁ
স্যার আপনি তো আমাকে চাকরি দিয়েছেন।
ও ও ও আচ্ছা, ওসব কথা থাক। আচ্ছা পেটুক, তুই লাশের কয়েকটা স্যাম্পল নিয়ে নে। তুই স্যাম্পল নিয়ে নে, আমি ততক্ষণে আশেপাশের লোকদের সাথে কথা বলে আসি।
পেটুক, সামাল হয়ে গেছে? আচ্ছা, এখন তাহলে লাশটাকে ফরেন্সিক ল্যাবে নিয়ে চলো।
লাশটা কি ভাই স্যার?
লাশ বলে কথা।
অতিরিক্ত স্যার, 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 ল্যাবে একটা লাশ পড়ে আছে স্যার।
ডাক্তার কি এখন কি লাশের ব্যবসা শুরু করলো নাকি? ডাক্তারকে ফোন দাও।
ঠিক আছে স্যার। স্যার স্যার লাশটা কোথায় রাখবো স্যার?
আমার মাথায় রাখো, ওই লাশের পাশে রাখি দাও।
আচ্ছা স্যার।
ডাক্তারকে তাড়াতাড়ি ফোন দিয়ে আসতে বলো। এ ডাক্তার গুলো না, এ আবার কখন এলো?
অমলেট অমলেট ল্যাবে ভূত।
আরে ভাই কোথায় ভূত? আবার তুই এখানে কখন এলি? তোকে তো দেখতে পেলাম না।
আরে ভাই আমি এখানেই ছিলাম, তোমাদের অপেক্ষা করছিলাম।
তাহলে লাশের পেটে তুমি ছিলে?
হ্যাঁ ওটা তো আমি ছিলাম, তোমাদের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছি।
আরে ওটা তুমি ছিলে? আর পেটুক মনে হচ্ছিল ওটা একটা লাশ। আমরা তো ওইখানে একটা লাশ এনে রেখেছি।
আরে লাশ কোথা থেকে আসবে? তোমরা তো আরেকটু হলে আমাকেই মেরে ফেলতে।
আরে লাশের কাছে চলো। আচ্ছা পেটুক কোথায়? আরে ওই তো ওই তো, ওই তো পেটুক।
অমলেট পেটু অজ্ঞান হয়ে গেছে।
পেটুক পেটুক পেটুক।
এডুক, হে বেটুক, তোমার কি হলো?
স্যার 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 লাশ গেছে স্যার, স্যার লাশ গেছে স্যার।
হে তাহলে তো সিআইডি তো থাকা হবে না, আমার মতো সাহসী হতে হবে। নিজের সাহসিকতা থাকার পেটেও না। কেন তুমি লাশটাকে দেখে ভুল ভুল পরিষ্কার করছিলা?
লাশটা এনে আমাকে দেখাবে না?
আচ্ছা ঠিক আছে, তুমি লাশটা পরিষ্কার করে কি সূত্র বলে আমি জানিয়ে দিও। দেখো দেখ, হ্যাঁ চাচা দিদি,
তার মনে হয় আশেপাশের লোকে মনে হয় খুনটা মার্ডার করে দিচ্ছে।
আমারও মনে হয় তাই, আশেপাশের লোকজনই হবে।
ভাবতে হবে, কিছু ভাবতে হবে।
এটুক, তাহলে তুমি ওদের সকলের ব্লাড স্যাম্পলটা নিয়ে নাও।
আচ্ছা আমি এখানে দিদি।
হ্যাঁ আমি এদিকটা দেখতেছি।
এই তোমরা সকলে এদিকে এক এক করে আসো।
স্যার আপনারা কি আমাদের সন্দেহ করতেছেন?
এই তুই খুন না করেছিল, ভয় পাই কেন? এই তুই আগে আয়, হাতটা আগে দেখ। ওরে বাবা রে, তুমি আর যেতে পারো। এই তুমি আসো, তোমার হাতটা দেখি একটু। না তুমি খুনটা করতেই পারো না, না তুমি তুমি যেতে পারো, যাও যাও যাও, আমি দেখবো নি।
这你 别笑。
ডক্টর, ব্লাডটা টেস্ট করো। খুনির ব্লাডটা অবশ্যই আছে এখানে।
这你别笑。
মার্ডার ওখানে যে বেলাটা পেয়েছো এটার সাথে সেই বেলাটা মিলে গেছে।
ডাক্তার, আমি যেটা মনে করছি সেটাই আমি আইডিয়া করেছি।
কি বলছো তুমি? যেটা মনে করছো সেটাই হয়েছে।
ওই ডক্টর একই কথা, আর ওই বেটাকে আমি ধরে আনতেছি।
আমাদের বিউটিতে
স্যার আমি করলাম, স্যার আমি কি করলাম?
বেশি কথা বলবি না।
উঠে চল।
স্যার এরকম ব্যবহার দেখাচ্ছে কেন?
এখানে বসো, কোনো কথা বলবি না। বল, তুই মার্ডার কেন করেছিস?
স্যার আমি মার্ডার করি নাই।
তুমি যদি মার্ডারটা না করতাম মার্ডারটা করছে কায়? এখনো সময় আছে, সত্যি কথা বল।
কতবার বলছি স্যার আমি মার্ডার করি নাই।
এই আমাদের সব প্রমাণ আছে, মার্ডারটা তুই করেছিস।
আপনার কাছে কি প্রমাণ আছে আমি মার্ডার করেছি? হ্যাঁ স্যার আমি মার্ডারটা করেছি।
এবার পয়েন্টে এসেছিস, এবার সত্যি কথা বল, মার্ডারটা কেন করেছিস?
স্যার আমরা দুজনে কিতকিত খেলছিলাম, ও দাগ খেয়েছিল, কিন্তু ওর বিষয়টা মানে নাই, তার দেখে আমি মার্ডার করে দিয়েছি।
তো ফাঁসি হবে রে, সামান্য একটা বিষয় নিয়ে তুই মার্ডার করেছিস।
ও আমি ভুল করেছি।